আমেরিকায় যে কি না পাওয়া যায়, এটা হচ্ছে ইলিশ মাছের ডিম। আমরা কিন্তু এত দূরে থেকেও ইলিশ মাছের ডিম খাচ্ছি। এটা আমার হাজব্যান্ডের খুবই পছন্দের একটা খাবার। এই recipe টা আজকে কিভাবে আমি করেছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। চলেন তাহলে শুরু করা যাক। এগুলি এইভাবে ব্লকে আসে। তো সেদিনের কি যখন একটা দোকানে গেছিলাম, এই যে দেখেন ব্লকের সাইজটা এক বিঘাতের মতো। ইউজুয়ালি এটার দাম অনেক বেশি, কিন্তু সেই দিন সেলে পাইছিলাম 8.99 করে। তো চিন্তা করলাম যে নিয়ে যাই, যদিও সেল ছাড়া অনেক সময় আমরা খাই। আমি সব সময় যেটা করি, একটু হলুদ, একটু লবণ আর হচ্ছে একটু মরিচের গুঁড়া, এগুলি দিয়ে সবগুলি দিয়ে একটু সময় মেখে রাখি যেন ভালো করে এটার ভিতরে ঢুকে। এখন হচ্ছে এটাকে আমি ভেজে নেব। যদিও অনেকে এটা ভাজে না, ডাইরেক্ট দিয়ে দেয়, তবে আমার কাছে মনে হয় যে ভেজে নিলে একটু স্বাদটা একটু ভালো আসে। এক একজনের কাছে আসলে এক এক ধরনের টেস্টটা আসে, বাট আমি যেভাবে রান্না করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। যে তেলের ভিতরে আমি ডিমগুলি ভাজছিলাম ওইখানে আমি আরেকটু তেল অ্যাড করে দিছি। আর দেওয়ার পরে এখন আমি পেঁয়াজ দিয়ে দেবো। তবে পেঁয়াজগুলি কিন্তু মিহি কাটি নাই, একটু বড় বড় করে কেটে নিচ্ছি। কারণ হচ্ছে এটাকে আমি অনেকটা দো পেঁয়াজুর মতো করব, বাট একটু ডিফারেন্ট ওয়েতে করব। শুধু পেঁয়াজ না, আমি এর মধ্যে অন্যান্য মশলা দিব। আমি শুরুতেই বলে নেই আমি কিন্তু পাকা রাঁধুনি না, কিন্তু তারপরেও আমার যোগ্যতায় যতটুকু কুলায় আমি ততটুকু করি। তো এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি একেবারে ব্রাউন করব না, একটু ভাজা ভাজা, হালকা ভাজা ভাজা করে নেব। করে নেওয়ার পরে এই যে এখন আমি দিয়ে দেব বাকি মশলাগুলো। দিয়ে দিচ্ছি লবণ। লবণটা একটু পরিমাণ মতো দিতে হবে, কারণ আমি যেহেতু ডিমের মধ্যে লবণ দিছিলাম। এখন দিয়ে দিচ্ছি একটু গুঁড়া মরিচ। গুঁড়া মরিচ যদি আপনারা না খান তাহলে আপনারা কাঁচা মরিচ দিতে পারেন। আর এই ঝালটা কিন্তু আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া এগুলি কিন্তু সবগুলো পরিমাণ মতো দিতে হবে, কারণ হচ্ছে ডিমের সাথে কিন্তু এগুলি অলরেডি দেওয়া আছে। আর এখানে আমি একটু পানি দিয়ে নেব। পানি দেওয়ার পরে যখন একটু তেলটা উপরে আসবে তারপরে আমি দিয়ে দিচ্ছি টমেটো। টমেটো কিন্তু আমার ফ্রোজেন করা টমেটো, আমার গাছের। আমি যে পরিমাণ টমেটো, কাঁচামরিচ এগুলি সংরক্ষণ করেছি তা আমার মনে হয় সারা বছর যাবে। শুধু সালাদ খাওয়ার জন্য আমার টমেটোগুলি নিয়ে আসতে হবে এবং কাঁচামরিচ। মশলা এবং টমেটো একটুখানি কষানোর পরে আমি দিয়ে দিচ্ছিলাম পানি। পানিটা দিলে যেটা হবে, টমেটোটা একটুখানি মেল্ট হয়ে যাবে।
হায়েস্ট 4 থেকে 5 মিনিট পরে ফুটে ওঠার পরে আমি দিয়ে দিচ্ছি ডিমগুলো। ডিমগুলো এই অবস্থায় দিলে যেটা হবে, মশলার সাথে খুব ভালো করে মিশে যাবে এবং একটুখানি নরম হবে। আসলে ওরকম করে নরম হবে না, যেহেতু আমি ভেজে নিচ্ছি। আমার রান্না একেবারে শেষের দিকে, এখন আমি দিয়ে দিচ্ছি একটুখানি ধনে পাতা। তবে ধনে পাতা আমি খুব বেশি এখানে দিব না, কারণ হচ্ছে যেহেতু ইলিশ মাছের ডিম অবশ্যই একটু ইলিশ ইলিশ গন্ধ আসতে হবে। তো এর মধ্যে মশলাটাও আমি কম দেই, যেহেতু ইলিশ মাছের গন্ধটা যেন আসে। যদিও আর আগের মতো ইলিশ মাছের গন্ধ আসে না, যেরকম আগে রান্না করলে এক বাড়িতে রান্না করলে আর এক বাড়িতে ইলিশ মাছের গন্ধ পাওয়া যেত। আমি এটাকে মাখা মাখা বলেন বা ভুনা বলেন, আমি ওই ওয়েতে করছি, কারণ এটা কখনোই ঝোল ভালো লাগবে না। তো এই হচ্ছে আমার রেসিপি। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন।